আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আসছি। এই আমলটি আপনারা করবেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা ফলাফল পাবেন। এই আমলটি করে অনেক উপকার পেয়েছেন, আপনারাও পাবেন। তাই আপনারা এই আমলটি খুবই গুরুত্ব এবং ধৈর্য অনুযায়ী করবেন, খুব বিশ্বাস অনুযায়ী করবেন, ইনশাল্লাহ তাইলে কাজ হবে। আমি যেভাবে বলবো সেভাবে আপনারা আমলটি করবেন, হারাম কাজে ব্যবহার করবেন না, হালাল কাজে ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনারা ফলাফল পাবেন। আমি যেভাবে বলবো ঠিক ওইভাবেই করবেন, ওইভাবে নিয়ম মেনে চলবেন। আপনার যদি কাজ না হয় তারপর আর আমার ভিডিও আপনার দেখারও দরকার নাই আমি বলবো, কারণ আপনারা এরকম অনেক পেজ থেকে প্রতারিত হয়েছেন। আর আমি আপনাদের বলবো আপুরা ভাইয়েরা, যাদের আমল হয় না, কাজ হয় না, তাদের একমাত্র কারণ হয়েছে আপনারা ঠিকভাবে আমলগুলো করতে পারেন না। এই জন্য আপনাদের আমি A to Z যেভাবে বলি সেভাবে আপনারা আমলটি করেন না, আপনারা নিজেই মিলিয়ে দেখবেন। আর দ্বিতীয় কথা হয়েছে আপনারা বিশ্বাসও করেন না, গুরুত্বও করেন না, কারণ এগুলো হাদিসের আমল, আমরা তো এই আমলগুলো বানিয়ে দিতে পারি না, তাই না? হাদিস থেকেই নেওয়া। তাই আপনারা এই আমলটি খুব গুরুত্ব অনুযায়ী করবেন এবং বিশ্বাসের অনুযায়ী করবেন। আল্লাহর রহমতে আপনি খুব দ্রুত ফলাফল পাবেন। আর আমি যেভাবে বলবো ঠিক ওইভাবেই করবেন। আমলটি করার আগে আপনাকে অবশ্যই পবিত্রভাবে থাকতে হবে, পবিত্র হতে হবে। আর আমলটি আপনার 15 দিন আপনার হাতে রাখতে হবে এই আমলটি। তাই আপনি 15 দিনের প্রত্যেক দিন প্রত্যেক ওয়াক্ত নামাজ পাঁচ ওয়াক্ত পড়বেন, তাহাজ্জুদ নামাজ পড়বেন প্রত্যেক দিন রাতে। আর প্রতি ওয়াক্ত নামাজের পরে 2 রাকাত নফল, 2 রাকাত হাজত আর 2 রাকাত ইস্তেখার নামাজ পড়বেন। আর অবশ্যই উঠতে বসতে হাঁটতে সবসময় মুখে আস্তাগফিরুল্লাহ রাখবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি প্রত্যেক নামাজের পর 100 বার পড়বেন। মোনাজাতে ইসমে আজম দোয়াটি পড়বেন, দুরূদ পড়বেন বেশি বেশি। এই আমলগুলো যদি আপনি মানতে পারেন ইনশাআল্লাহ, আপনি যদি আমার কথাগুলো মানতে পারেন আপনার অবশ্যই আমলে কাজ হবে। আর বিশেষ করে আমলে যদি কাজ না হয়, আমাদের আল্লাহ তাআলা বিয়ের আগে আমাদের জোড়া ঠিক করে রাখে, কার সাথে কার বিয়ে হবে, কার সাথে কী সংসার হবে, আপনি দুনিয়াতে কিভাবে চলবেন। তাই অনেক ক্ষেত্রে হয় কি আল্লাহ চায় না, আপনার দোয়াটাও কবুল হবে না, কারণ আপনার তো অন্য কারোর সাথে জোড়া লিখিয়ে রাখছে। সেক্ষেত্রে আপনার মন খারাপ করার কিছু নাই। অবশ্যই আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আপনার জন্য ভালো কিছু রেখেছেন। তাই আপনারা এইভাবে আমলটি করেন, ইনশাল্লাহ কাজ হবে। এখন আমি আপনাদের আমলটি সম্পর্কে বলবো, ইনশাল্লাহ আপনারা এই আমলটি করে অনেক উপকার পাবেন। প্রথমে আপনি উজু করে নেবেন, 2 রাকাত নফল নামাজ পড়বেন, নফল নামাজ পড়ে পবিত্রভাবে পবিত্র স্থানে বসবেন। বসার পরে আপনারা একটা সাদা কাগজ নেবেন। সাদা কাগজ নেওয়ার পর স্ক্রিনের উপরে একটি অক্ষর দেখতে পাচ্ছেন, এই অক্ষরটি অবশ্য হা হা, এই অক্ষরটি আপনি 1000 বার একটা সাদা কাগজে লিখবেন জাফরানের কালি দিয়ে। জাফরানের কালি ছাড়া লিখলে কিন্তু হবে না। আপনারা কসমেটিক্সের দোকানে জাফরানের কালিটা পেয়ে যাবেন। আপনাদের উপকারের জন্য বলে দিচ্ছি।
জাফরানের কালিটা এনে আপনারা 1000 বার এই আরবি অক্ষরটা সুন্দরভাবে লিখবেন, সমানভাবে লেখার চেষ্টা করবেন, কিন্তু যদি একটু ছোট বড় হয় সমস্যা হবে না, কিন্তু আপনারা সমানভাবে লিখলেই ভালো হবে। লেখার পরে আপনারা বাজার থেকে একটা মাদলি কিনে আনবেন, তাবিজটা কিনে আনার পরে এইটা সুন্দরভাবে কাগজটা ভাঁজ করে তা মাদলিটার মধ্যে ঢুকিয়ে আপনারা ডান হাতে এটা রাখবেন, 15 দিন রাখবেন, এর বেশি রাখবেন না ইনশাল্লাহ। এর মধ্যে আপনারা ফলাফল পাবেন, হয়তো এর পরেও ফলাফল পেতে পারেন আপনারা। তারপরে মাদলিটা 15 দিন পরে তাবিজটা খুলে কাগজটা আর মাদলিটা কোনো একটা পুকুরে, নদীতে, খালায়, যে কোনো জায়গায় হোক আপনারা ফালিয়ে দেবেন ইনশাল্লাহ। আপনারা যদি এইভাবে আমলটি করতে পারেন ইনশাল্লাহ। আর আপনি যখন আমলটি করবেন তখন তার উদ্দেশ্য করবেন, তার নিয়ে স্মৃতি মনে করবেন। আর আগেই বলে দিই, হঠাৎ করে আপনি কাউকে পছন্দ করেন তার জন্য করলেন, এরকম করলে কিন্তু হবে না। আপনার তার সাথে দীর্ঘ সময় সম্পর্ক থাকা লাগবে, সেক্ষেত্রে হবে যে আপনাকে ভুলে গেছে, ছেড়ে চলে গেছে, সেক্ষেত্রে আপনার কিন্তু আমলটায় কাজ হবে। আমি আবারও বলে দিই। আর আপনারা যে যা সমস্যা আছেন আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ে থাকি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই আপনারা বিশ্বাস এবং গুরুত্ব অনুযায়ী আমলটি করেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।